আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরেকবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখানে দেখেন আমি গরু মাংস দিয়ে মানে নতুন আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি গরু মাংস দিয়ে আজকে একটু কুরমা বানাচ্ছি। হুম তো এখানে মাঝে আমি গরু গরু মানে শুধু হলুদ মরিচ ছাড়া বাকি যত ইনগ্রিডিয়েন্টস আছে, যত মশলা আছে মাংসের সব মশলা দিছি, শুধু কালো জিরা দিছি, আস্ত জিরা দিছি, সব কিছু দিছি, মরি কাঁচামরিচও দিছি, সব দিছি, কিন্তু শুধু হলুদ আর মরিচ গুঁড়া ছাড়া বাকি সব কিছু দিছি। দিয়ে মাংসটা দই দিছি, টক দই দিছি, তারপরে বাদাম বাটা দিছি, তারপরে জয়ফল জয়ত্রীর মশলা দিছি, সব কিছু দিছি। আমি আপনাদেরকে পুরো ডিটেলসটা দেখাই নাই, মানে মাংসতে তো যতগুলো দেওয়া লাগে সব মশলাই দিছি, এগুলো আপনারা এরকম দিবেন। আর হালকা একটু চিনি দিছি, আমি হালকা একটু চিনি দিছি, যেহেতু এটা এটা হচ্ছে কুরমা, তাইলে এখানে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকতে হবে, এই জন্য একটু মানে হালকা একটু চিনি দিছি। আর আমি শুধু হলুদ আর মরিচ দেই নাই। আর এখানে আমি দুধ গুলে রাখছি, দুধ দিয়ে দিব। তো মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি ঘি দিছি এখানে, বুঝছেন, আপনারা ঘিটা দিবেন, ঘিটা দিলে একটা ফ্লেভারটা আরো ডিফারেন্ট আসবে। তো ঘিটা দিছি। এখানে আপনাদেরকে আমি আবার বলতেছি, হলুদ মরিচ ছাড়া আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ, তারপরে আপনার জয়ফল জয়ত্রী, স্টার দারচিনি, এলাচি, স্টার ফল, তারপরে যত গরম মশলা আছে পাঁচফোড়ন সব কিছু আমি দিছি। দেওয়ার পরে বাদাম বাটা দিছি, জয়ফল জয়ত্রী বাটা দিছি, বাদাম বাটা দিছি, ঘি দিছি, আর এখানে দুধ রেডি করে রাখছি। তো আপনারা একবার খেয়ে দেখবেন কেমন লাগে। এই প্রসেসে আপনারা করবেন। মাংসের যতটুকু কোয়ান্টিটি আছে ঠিক অতটুকুভাবে আপনারা মশলা এড করবেন। একবার নতুন করে ট্রাই করে দেখবেন। গরু মাংস দিয়ে আমরা তো সবাই চিকেন চিকেন দিয়ে কুরমা খাই, সবাই মাটন দিয়ে চিংড়া কুরমা খাই। তো আমি এবার ট্রাই করলাম যে বিফ দিয়ে দেখি হয় নাকি, মানে গরুর মাংসটা দিয়ে। তো ওই তো এইভাবে ট্রাই করলাম, আমার কাছে মনে হচ্ছে খেতে দুর্দান্ত হবে। প্লিজ আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন সবার কাছে, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন সবাই, আপনাদের কাছেও ভালো লাগবে। এই তো এখানে আমি ভালো করে মাংসটাকে একদম কষিয়ে নিছি, একদম পুরোপুরি উপরে তেল ভেসে উঠছে, দেখছেন। মাংসতে আমি কোনো চর্বি রাখি নাই, প্রত্যেকটা চর্বি আমি ফেলে দিছি, যেহেতু গরু মাংস এমনিতেই ক্ষতিকর, আর চর্বিটা খাইলে আরো বেশি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তো আমি চর্বি ফেলে দিছি। আর আমি এখানে কিন্তু সাদা তেল দেই নাই। হ্যাঁ, আমার সবসময় মাংস, আমি সবসময় সাদা রসুন সরিষার তেল খাই, তো আমি এটাতে সরিষার তেলই দিছি। তারপরে আপনার ঘিটা দিছি। এখন আমি ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আপনার ইয়ে করে ফেলবো।
এইটাকে কিন্তু কালো বোনাও বানানো যাইতো, কালো বোনাও এরকম করে করলে অনেক স্বাদ হবে। মানে একটা ফিল আছে না যে আমি এরকম এরকম করে রান্না করলে কেমন খেতে হবে, একটা মানে নিজে থেকেই আইডিয়া হয়ে যায়। হুম, কারো দেখে শিখতে হয় না। তো আমি যেটা রান্না করলাম আমি আপনাদের সাথে শেয়ার করলাম এইটুকুই। এখানে আপনারা, আমি জানি আমার থেকে ভালো সবাই জানেন, সবাই পারেন, আমি আপনাদের কাছ থেকে শিখবো হুম দেখে। কিন্তু ওই যে আমি রান্না করেছি যেটা, এটা আসলে আমি আমার নিজের মন থেকে মানে উদ্দেশ্য করে করে রান্না করছি, আমি কারো দেখে রান্না করি নাই। তো দেখে মানে রান্না করাটা ভালো, কারণ একদম পারফেক্টলি হইলো। তো আমার কাছে মনে হচ্ছে আমি যেটা করতেছি, আমার কাছে মনে হচ্ছে খেতে খুবই মজা হবে। এখানে আমি দুধটা দিয়ে দিচ্ছি, সবাই দেখতে থাকেন। তো আজকে আমার বাচ্চাদের জন্য আমি ডিফারেন্টভাবে এটা রান্না করলাম, যেহেতু বাচ্চারা হ্যাঁ জালটা খেতে চায় না, বিশেষ করে আমার ছেলে বাবুটা। আর আমার মেয়ে বাবুটা খায়, ও জাল পছন্দ করে, কিন্তু আমার ছেলেটাও একদম বয়স কম আর ও জালটা খেতে পারে না, নর্মালি সে এমনিতেই খাবার খায় না। তো আপনাদের সামনে আমি আসলে বেশি বক বক করতেছি, আপনারা আমাকে গালি দিয়েন না প্লিজ। আপনারা একবার ট্রাই করবেন, ভালো লাগবে আপনাদেরও। তো আমি যে বাদাম বাটার সাথে কিন্তু কিশমিশ বাটা ছিল দেওয়া, কিশমিশও ছিল দেওয়া, বাদাম আর কিশমিশ দুইটাই আমি একসাথে বেটে রাখছিলাম, তো আমি এইটুকু দিয়ে দিলাম। আপনারা যে কোনো বাদাম বাটা দিতে পারেন, কাজু কি কাজু কাজু বাদাম হোক, পিস্তা বাদাম হোক, আর তারপরে ওই যে কি বলে এটাকে কাঠবাদাম, এগুলা দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।